এক দফা এক, আমার সোনার বাংলায় অ্যাকশন, অ্যাকশন।
বাংলাদেশে সহ আমরা Patuakhali-তে যারা আছি সবাই একসাথে হয়েছি শুধুমাত্র একটা কারণেই যে 2016-তে যে আইন পাশ হয়েছে সেই আইনটা যেন কার্যকর হয়। আইন পাশ হলেও সেই আইন আমাদের দেশে সর্বাপেক্ষা কার্যকর হচ্ছে না। দেখা যাচ্ছে যে 6 মাসের একটা কোর্স করে নিজেকে নার্সিং দাবি করছে বা একটা হাতে কাজে কলমে শেখার মাধ্যমে সে নিজেকে নার্স বলে দাবি করছে এবং বিভিন্ন ধরনের ক্লিনিক, আমরা যারা সবাই নার্সিং পাস করতেছি সবাই তো সরকারি চাকরি পাবো না, অবশ্যই আমাদের বিভিন্ন ক্লিনিকে সুযোগ দেওয়া হবে। তো সেক্ষেত্রে সুযোগ দেখা যায় যে তাদের জন্য আমাদের মান কমে যায় বা তাদের যারা 6 মাসের একটা কোর্স করে তাদের যেই পরিমাণ একটা মূল্য নির্ধারণ করা হয় বেতনের ক্ষেত্রে আমাদের সেইটা হয় না, বা তাদের জন্য আমাদের মানটাও কমে যায় বা তাদের একটা ভুল সেবার মাধ্যমে আমাদের বদনাম হয়। আমরা চাচ্ছি যাতে আমাদের নিবন্ধিত যারা এই 3 বছরের একটা কোর্স করছে বা কেউ 4 বছরের একটা কোর্স করতেছে, তারপর আবার ইন্টার্নশিপ করতেছে, কাউন্সিল পরীক্ষা দিতেছে, রেজিস্ট্রেশন পাইতেছে, সেই রেজিস্ট্রেশন পাওয়ার পরে আমরা গিয়ে একটা পর্যায়ে দাঁড়াইতে পারি। কিন্তু এদের কারণে আমরা আমাদের যথেষ্ট প্ল্যাটফর্মটা পাচ্ছি না, যথেষ্ট সুযোগটা পাচ্ছি না। তো আমরা চাচ্ছি যে আমরা সবাই মিলে একসাথে হয়েছি যে নার্সিং পেশাগত মান উন্নয়নের পাশাপাশি আমাদের এই সুযোগটা দেওয়া হোক, যেন এই বৈষম্যটা না থাকে। কারণ 6 মাস কোর্স করা আর আমরা 3 বছর পরে ইন্টার্নশিপ করার পরে রেজিস্টার হওয়ার পরে একটা নিবন্ধন পাওয়ার পরে তারপর সেই মান যদি একসাথে করা হয়, দুইটার মান যদি এক থাকে, তাহলে আমাদের মূল্যটা কোথায়? আমরা এই কোর্সটা যে করলাম এর মূল্য কোথায়?